তো আগের যুগের রাজনীতিতে আমরা বহুত খারাপ কাজ করছি, এর জন্য আজ আমি অনুতপ্ত। যেমন আগের যুগে যখন আমরা দাবিতে রাস্তায় নামতাম, আমরা রিক্সার পাম্প চালিয়ে দিতাম। আর শুধু এই না, আমরা বাসের গ্লাস একটা পিটিয়ে গিয়ে ভাঙিয়ে দিতাম। আর তোমরা কি করো এখন?
জ্বালাই দেই।
কি রিক্সা?
বাসও জ্বালাই দেই।
কি বাস রিক্সা জ্বালাই তো ওর মধ্যে মানুষ হয় না?
মানুষ সহ জ্বালাই দেই, মানুষ না থাকলে তো লাভ নাই।
বাবু, আগের যুগে আমরা যখন রাজনীতি করতাম, বিরোধী দল যে ক্ষমতায় থাকতে না, এরে আমরা দুইটা বেশি কথা কইতাম, গালাগালি দিতাম রাস্তায়। তোমরা কি করো?
জ্বালাই দেই, বিরোধী দলের জ্বালাই দেই।
বাবু, আগের যুগে আমরা যখন আন্দোলন করতাম, আমরা ভার্সিটির ছাত্রদের বলতাম যে তোমরা আসো আমাদের সাথে আন্দোলন করো, না আসলে আমরা একটা চাপ প্রয়োগ করতাম। তোমরা কি করো?
জ্বালাই দেই, ভার্সিটির ভিতর আগুন জ্বালাই দেই।
কি জ্বালাই দাও? ও, এটা রাজনীতি না জ্বালাও পোড়াও নীতি? হয়।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।